শুভ দুপুর বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা বন্ধুরা, ক্যাপশান দেখে বুঝতেই পারছো যে আজকে কি ভিডিও আসছে। তা যথারীতি গতকাল আমার ছোট ননদের ছেলের অন্নপ্রাশন ছিল, তা শান্তিপুরে, ছোট ননদের শ্বশুরবাড়ি শান্তিপুর, আমার কাকা শ্বশুরের মেয়ের। তা যথারীতি সকালবেলা রেডি টেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি, সাথে আমার ছেলেও ছিল, ছেলেও গিয়েছিল, আমার ননদ গিয়েছিল, এমনকি আমাদের আরও যারা আছেন আমার কাকি শাশুড়ি, আরও আমার ননদ, তাদের ছেলেরা সবাই মিলে আমরা একসাথে গিয়েছিলাম। তো কালকে সব মিলে কালকের দিনটা খুব সুন্দরভাবে কেটেছে, তারই একটি ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, রেডি হয়ে আমরা স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আমি, আমার ননদ, আমার ছেলে পেছনে আছে। মদনপুর স্টেশনে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব খুব বেশি নয়, হাঁটা পথে দুই থেকে তিন মিনিট লাগে। দেখো বন্ধুরা, আমি স্টেশনেও চলে এসেছি। আমরা টিকিট কেটে স্টেশনে প্ল্যাটফর্মে চলে এসেছি, বসে আছি, ট্রেনের অপেক্ষায় আছি এবং আরও আমার ননদ, আমার কাকি শাশুড়িরা আসবে, তাদের অপেক্ষায় আছি। সবাই মিলে একসাথে যাব। অনেক দিন পর সবাই মিলে একসাথে হলে না তার মজাটাই আলাদা, জানো তো। এই যে দেখিয়ে দিলাম আমার ছেলে, আমার ননদ, আমরা সব বসে আছি মদনপুর স্টেশনে, ট্রেনের অপেক্ষায় বসে আছি। ট্রেন ধরবো, শান্তিপুর যাব। শান্তিপুরে আমার কাকা শ্বশুরের মেয়ে, আমার ছোট ননদ, তার ছেলের অন্নপ্রাশন, ওই জন্য আমরা সকলে সবাই মিলে একসাথে যাচ্ছি। তা যথারীতি আমাদের ট্রেনটা একটু লেট ছিল, তাই আমরা একটু ওয়েট করছিলাম বসে। আমার ছেলে আবার আমার সাথে কথা বলছে, বলছে ট্রেন কখন আসবে, তাই জিজ্ঞাসা করছে। যেহেতু প্রায় দশ পনেরো মিনিটের বেশি আমরা বসেছিলাম। তারপর আমার কাকি শাশুড়িরা আসবে, আমার বাকি ননদরা আসবে, তাদের জন্য ওয়েট করছিলাম যে সবাই মিলে একসাথে ট্রেন ধরবো শান্তিপুর লোকাল। ওই জন্য আমরা ওয়েট করছি সবাই মিলে স্টেশনে বসে। তা যথারীতি দেখো সবাই চলে এসেছে। আমার দুই ননদে, আমার দেওরের ছেলে, আমার ননদের ছেলে, আমার ননদ, ওরা আমাকে বলছে যে মামি, জেম্মা একটুখানি আমাদের দেখিয়ে দাও তোমার ভিডিওতে, তাই ওদের একটু দেখিয়ে দিলাম। তা চলো সবাই মিলে অনেক দিন পর দেখা হয়ে বেশ ভালোই লাগছিল। সবাই ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। আমার ছেলে না ফোনের সামনে একদম আসতে চায় না, ওকে জোর করে করাতে হয়, ও একদম ফোনের সামনে আসতে চায় না। দেখো বন্ধুরা, আমরা শান্তিপুর স্টেশনে নেমেও গেছি, মাঝখানের ভিডিওটা করা হয়নি ট্রেনের মধ্যে, তাই যে সবাই মিলে যাচ্ছি শান্তিপুর স্টেশন থেকে নেমে। আর আমাদের মদনপুরে যখন আমরা ট্রেনের উদ্দেশ্যে ট্রেনের জন্য ওয়েট করছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, আর শান্তিপুর নেমে আমরা প্রচুর বৃষ্টি পেয়েছি। তা যথারীতি টোটো করে এই যে চলে এসেছি অনুষ্ঠান বাড়ি, আমার ননদের বাড়ি চলে এসেছে। এই যে ঢুকছি আমরা সকলে মিলে। আজকে আদ্রিজের অন্নপ্রাশন, মানে আমার ননদের যে ছেলে তার ছ মাসের অন্নপ্রাশন। আর এই দেখো সবাই মিলে ঘরে সবাই একসাথে হয়ে জমায়েত হয়ে গল্প করছি। আর যার অনুষ্ঠান সে কিন্তু প্রচণ্ড ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য তখন তাকে দেখাতে পারিনি, পরে তাকে দেখিয়ে দেবো। তা দেখো এই যে যথারীতি ভেতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল দুপুরে, আর প্রচুর বৃষ্টি হচ্ছিল। বৃষ্টিতে না সবার মানে আনন্দ মাটি হয়ে গেছে, তার তার মধ্যেও আমরা ভীষণ আনন্দ করেছি সবাই মিলে।
এই দেখো সবাই মিলে জল সাজতে যাচ্ছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়েই সবাই মিলে যাচ্ছিলাম। তার সাথে ব্যান্ড পার্টি বাজছিল, ভীষণ নাচ হয়েছে, সবাই নাচ করেছে, ভীষণ আনন্দ করেছে। দেখো রাস্তাঘাট ভালো মতো ভেজা, ঝিরঝির করে বৃষ্টি সমানে হয়েই যাচ্ছে, তার মধ্যেও আমরা সবাই মিলে বেরিয়েছি, যেটা নিয়ম সেটা তো করতেই হবে বলো। তা যাই হোক, খুব ভালো লাগছিল, সবাই মিলে একসাথে যাচ্ছিলাম। আমি, আমার ননদ, আমার যে ননদের ছেলের অন্নপ্রাশন, ও কুলো মাথায় নিয়ে যাচ্ছিল। তা আমরা যথারীতি গল্প করতে করতে সবাই মিলে যাচ্ছি জল সাজতে, ভীষণ আনন্দ হয়েছে। তারই এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে একটু জানিও। আমি সব কিছুই তোমাদের সাথে কম বেশি শেয়ার করি, ওই জন্য কালকের যে আনন্দটা সেটাও তোমাদের সাথে ভাগ করে নিলাম। এই যে সবাই মিলে ওদের ওইখানে শ্বশুরবাড়ির কাছে একটা মন্দির আছে, প্রথমে ওরা মন্দিরে যায়, এই জন্য প্রথমে মন্দিরে গেলো। রাস্তাঘাট ভীষণ ভেজা ছিল, চারিদিকে ওদের ওখানে ভীষণ জল জমা ছিল। যাই হোক, তার মধ্যেও আমরা সবাই মিলে গিয়েছি। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও আমরা গেছি, কোনো অতটা অসুবিধা হয়নি। সবাই খুব মজা করেছে, ভীষণ আনন্দ করেছে। ব্যান্ড পার্টির আওয়াজে, বাজনার আওয়াজে সবাই মিলে ডান্স করছিল। সে ডান্সের ভিডিওটাও আমি করেছি, সবার ডান্সের ভিডিও। যদি আমিও ডান্স করিনি, আমি জাস্ট সবার ভিডিও করে দিয়েছি, কিন্তু আমি ডান্স করিনি। আমার সবার ডান্স দেখতে ভীষণ ভালো লাগে, সবাই যখন এনজয় করে, আনন্দ করে, সেটা দেখতে ভীষণ ভালো লাগে, ক্যামেরাবন্দি করতেও ভীষণ ভালো লাগে। এই সমস্ত ছোট ছোট স্মৃতিগুলোই তো সারা জীবন থেকে যায় আমাদের সাথে বলো। এই সমস্ত ছোট ছোট আনন্দগুলোকেই আমাদের। যাই হোক, সবাই মিলে ভীষণ আনন্দ করলাম, ভীষণ খুব ভালো লাগলো আমাদের দিনটা কাটিয়েছি তোমাদের সাথে, তাই ছোট্ট করে শেয়ার করলাম। তোমাদেরও কেমন লাগে জানিও। যাই হোক, একসাথে সবাই মিলে অনেক দিন পর হলে তার আনন্দ সত্যি বলে ভাষায় প্রকাশ করা যায় না। নিজের লোকেদের সাথে অনেক দিন পর দেখা হলে সত্যিই খুব ভালো লাগে। আর এইসব ছোট্ট ছোট্ট আনন্দগুলো যদি ক্যামেরাবন্দি হয়ে থাকে সেটা ভীষণ ভালো, কারণ সারা জীবন একটা স্মৃতি হয়ে থাকে, তাই না? তো যাই হোক বন্ধুরা, এ দেখো আমাদের আদ্রিজ চলে এসেছে, যার শুভ অন্নপ্রাশন, তাকে একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম, কারণ সে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল তার পোশাক আশাকে, ওই জন্য তাকে খুলে তাকে একটু ফ্রেশ করে দেওয়া হয়েছে। এই দেখো ছোট্ট আদ্রিজকে তোমাদের কেমন লাগছে একটু জানিও, আর তোমরাও তাকে মন থেকে আশীর্বাদ করো যেন সে ভালো থাকে, সুস্থ থাকে এবং সে যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। ঈশ্বর যেন তাকে সর্বদা সব বাধা বিপত্তি থেকে দূরে রাখে। দেখো আমাদের ছোট্ট আদ্রিজ কত কিউট, দেখো সোনা বাবাটা কত মিষ্টি হাসি, তোমাদেরও হাসি দেখিয়ে দিল। যাই হোক, ছোট্ট আদ্রিজকেও দেখিয়ে দিলাম যার অনুষ্ঠান, যার শুভ অন্নপ্রাশন। এই যে আদ্রিজের অন্নপ্রাশনের খাবার টেবিলে আমরা চলে এসেছি, সবাই সবাই খেতে চলে এসেছি, লাঞ্চের জন্য চলে এসেছি, যদিও একটু লেট হয়ে গেছিলো। দেখো প্রথমেই পড়ে গেছে মুগ ডাল আর ঝুরি আলু ভাজা। আমি লেবু দিয়ে খেতে ডাল কার না ভালো লাগে বলো। তারপরে চলে এসেছে পটল চিংড়ি।
পটল চিংড়ি আমার ভীষণ ফেভারিট, জানো তো, আমি ভীষণ ভালোবাসি পটল চিংড়ি খেতে, ওই জন্য না দুইবার নিয়েছিলাম। আর চিংড়িগুলোও বেশ ভালো সাইজের ছিল, একদম ছোট ছিল না, বেশ ভালোই লাগছিল। আর রান্নাগুলো ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর। তা যথারীতি পটল চিংড়ি দিয়ে খাওয়ার পরে চলে এসেছে পাবদা মাছ। দেখো পাবদা মাছের সাইজটা দেখো কত বড়। আমি যদিও পাবদা মাছ অতটা ভালোবাসি না, কিন্তু এখানে রান্নাটা এতটাই ভালো হয়েছিল, এত টেস্ট হয়েছিল, তো আমি খুব ভালো লেগেছে পাবদা মাছটা খেতে। তারপরে চলে এসেছে কাতলা মাছ। আর আমি না কাতলা মাছের লেজা খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্য কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে আমি পেটি গাদা খাই না, আমি লেজা খুঁজি যে একটা লেজা থাকলে আমাকে দিও। আর তারপরে চলে এসেছে আমের চাটনি, পাঁপড় ভাজা। আমের চাটনিটাও দারুণ হয়েছিল, আর চাটনির সাথে পাঁপড় ভাজা না হলে চলে বলো। আর মিষ্টিতে ছিল ফ্রেশ লটচমচম আর রসগোল্লা। আমি রসগোল্লার থেকে লটচমচমটা ভীষণ পছন্দ করি। যে সবাই মিলে আমাদের প্রায় খাওয়ার শেষের মুখে, তাই একটা ছোট্ট ভিডিও করলাম, যদিও একটু লেট হয়ে গেছিলো বসতে। তারপরে এই যে সবাই মিলে আমরা একসাথে খেতে বসেছি। আমাদের ট্রেন ধরারও ব্যাপার ছিল, কারণ আমরা ফিরবো, ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে সবাই বসে পড়লাম, কারণ আমাদের ট্রেন ধরে আবার ফিরতে হবে। আর শান্তিপুরে কালকে ভীষণ বৃষ্টি হয়েছে, ভীষণ বৃষ্টি হয়েছে। যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করলাম, খুব সারাটা দিন ভালোই কাটলো। অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে। আর এই সমস্ত ছোট্ট ছোট্ট অনুষ্ঠানে সবার সাথে গিয়ে দেখা হলে ভীষণ ভালো লাগে। যে আমি, আমার ছেলে, আমার ননদ, আমার আরেক ননদ, আমরা সবাই মিলে একসাথে বসেছিলাম। সবাই মিলে একসাথে খেয়ে উঠবো। এই যে ছেলে, আমার ছেলে তোমাদের টাটা করে দিচ্ছে। আর যাই হোক, এই যে শেষ পাতে আইসক্রিমের জন্য ওয়েট করছিলাম যে আইসক্রিম কখন আসবে। তা যথারীতি দেখো আমাদের হাতে আইসক্রিম চলে এসেছে। আমি আর আমার ননদ আইসক্রিম খাচ্ছি। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। তো চলো টাটা, বাই বাই। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো।